একটা ধারা বর্ণনা দিয়েছে। আরে ভাই, আপনাদের ধারা বর্ণনা দেওয়ার আগে এদেশের সব লোক টেলিভিশনে ধারা বর্ণনা দেখে ফেলেছে। আপনারা এখন কি থাপথুপ করতেছেন? তিনজনকে অ্যারেস্ট করছেন, বিরাট কাজ করছেন একটা। আর বাদ বাকি যাদেরকে অ্যারেস্ট করা হলো না, বাদ বাকি যারা ওখানে গেল তাদেরকে তো উৎসাহ দিলেন, সেটার কি হবে? লুটপাট তো এখন হয়েছে, লুটপাট হয়েছে, টাকা পয়সা লুটপাট করেছে, জিনিসপত্র লুটপাট করেছে, জিনিসপত্র তছরূপ করেছে। ক্ষতিপূরণ কে দিবে? রাষ্ট্র দিবে? রাষ্ট্র তার একজন নাগরিককে নিরাপত্তা দিতে পারে নাই এবং তার রাষ্ট্র নিরাপত্তা, রাষ্ট্রের ব্যর্থতার কারণে ওই লোকের ক্ষতিগ্রস্ত হয়েছে, সে ক্ষতিপূরণ কে দিবে? দিবে রাষ্ট্র? এ কোন জঙ্গল রাজ্যে আমরা আছি এখন? আমরা কি দেশটাকে জঙ্গল বানিয়ে ফেলার প্রতিজ্ঞা করেছি? প্রিয় দর্শক, আমি খুবই হতাশ এবং খুবই দুঃখিত, কি বলবো। আবার দেখবেন এরও পক্ষে কিছু লোক দাঁড়ায় যাবে, দেশ থেকে বিদেশ থেকে কিছু পীর মুরিদ দাঁড়ায় যাবে, বলবে বিপ্লবোত্তর দেশে এগুলি হয়, এগুলি বলবে, বলে আবার এখানে এর পেছনে আবার একটা যুক্তি দেওয়ার চেষ্টা করবে। এই তো দেশের অবস্থা।
প্রিয় দেশবাসী, আপনারা যে যেখান থেকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এই ধরনের নিউজ লাইভ দেখতে ভালোবাসেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি শেয়ার করে অপর ভাইকে দেখার সুযোগ করে দেবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো দেশের আপডেট খবর অথবা নিউজ নিয়ে। আসসালামু আলাইকুম।